সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ পচার নতুন গাড়ি এসছে। গাড়ি দেখে পচার ভীষণ খুশি হয়ে গেছে।
মাথা ঠিক নেই,
ওই যে কাকিমণির দিকে তাকাও একটু, ওই যে কাকা
সবাই দেখো পচা কি করছে। পচা মানে আয়ুষ। আয়ুষ, আয়ুষ কেমন হয়েছে তোমার গাড়িটা?
গাড়ি চালিয়ে দেখিয়ে দাও একটু, একটু
ওই যে সবাই
হ্যাঁ
বসতে পারছে না তো।
দেখো।
করে দেখিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে দুজনকে একটু ভু করে দাও।
দাঁড়া দাঁড়া, ভু হবে।
তোমরা তো আয়ুষকে চেনো সবাই, আমার নাতি। দেখো গাড়ি দেখে ও কি করছে।
এরকম বলছি একটু বড় করে দে।
ওটা ওর কত 5000 কত বলছিল তাই না দাম বড়টা?
কিন্তু ওটা অনেক ওর এখন অসুবিধা।
হ্যাঁ এখন একটু অসুবিধা, কিন্তু বড় হলে পরে ওর বয়সে এটা এখন ঠিক।
দাঁড়া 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 দাঁড়া, হয়েছে।
হ্যাঁ, এইটাও 6-5 6-7 বছর অব্দি চালাতে।
দেখেছো সবাই গাড়ি দেখে পাগল হয়ে গেছে আয়ুষ।
একটু হাই করে দাও, এরকম করে দাও, একটু হাই করে দাও।
এমনিতেই ও গাড়ি খুব পছন্দ করে। ওই দেখেছো, হাই হাই।
দেখতে পাচ্ছেন আগে। আর গাড়ি লাগাচ্ছে
আর গাড়ি দেখো,
আরে শালা দাঁড়া।
এরকম বলো না, ভিডিও হচ্ছে।
হ্যাঁ হবে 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 হবে।
গাড়ি ঠিক করতে দিচ্ছে না, গাড়ি চালানো শুরু করে দিচ্ছে।
গাড়িটা ফিটিংস করে নি, দাঁড়াও একটু দাঁড়াও। হ্যাঁ ফিটিংস ফিটিংস, হ্যাঁ হ্যাঁ
ফিটিংস,
বড় বড় ফিটিংস।
হ্যাঁ।
হ্যাঁ।
কার এটা, কার গাড়ি, কার?
এটা কার গাড়ি? এটা কার গাড়ি?
একটু দেখাও দেখাও, বলে দাও কার গাড়ি, কার গাড়ি।
এটা কার গাড়ি? তোমার? ও ওই গাড়িতে এভাবে চালাতে। স্টার্ট দাও একটু, গাড়ি স্টার্ট দাও, পা দিয়ে স্টার্ট দাও গাড়ি।
যা, এই রে,
যা, এ কি,
গাড়িতে বসতে পারছে না, মারবে না গাড়ি।
না উল্টে গেছে তাই।
একটু গাড়ি স্টার্ট দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ধর মনে হয় ধর, আমি
আজ ঠিক থাকতে পারছে না ও গাড়ি দেখে, কখন ও গাড়ি চালাবে।
দাঁড়াও আবার একটু দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ গাড়ি, হ্যাঁ
ও হচ্ছে গাড়ি পাগল,
আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়াও, একটুখানি ওয়েট করো, ধরো।
ঘুমিয়ে ঘুমিয়ে গাড়ি চালায়,
ওর আমার ভাল লাগছে না তো।
ঘুমের চোখে গাড়ি চালায়, ভু ভু করতে থাকে।
হাত এরকম করে ঘুরিয়ে যাবে।
হ্যাঁ চাকা ঘোরাও, হ্যাঁ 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 হ্যাঁ
এটা আমার, আমি চড়বো, আমার আমার।
এর থেকে বড় দিলে তোমার কাকু চালাতে পারতো না, এই বড়টা এখন ওটা রেখেই দিত।
হ্যাঁ।
আমাকে দিবে বসতে।
ব্রেক ধরছে, দেখো দেখো কিভাবে ধরতে হয়, দেখেছো? দেখেছো সবাই দেখো। আয়ুষের জন্য সবাই লাইক আর কমেন্ট করো।
পাপা ওই যে একটু হাই করে দাও,
ওই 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 ওই
এই যে আয়ুষ,
ওইদিকে একটু হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। তোমার গাড়ি দেখছে সবাই, একটু হাই করে দাও। আচ্ছা আচ্ছা, ও বাবা রে, গাড়ি
এই গাড়িটা কার? কার গাড়ি? কার গাড়ি? ওর গাড়ি।
এখানে গার্ডার লাগানো।
কে বসবে এখানে? কে বসবে? কে বসবে? তুমি বসবে? আচ্ছা।
আমাকে বসাবা?
হ্যাঁ, আমাকে বসাবা, আমাকে বসাবা।
যাবে গাড়ি এখনই চলে যাবে।
কোথায় যাবে তুমি? গাড়ি নিয়ে কোথায় যাবে?
স্ক্রু ড্রাইভার আছে কিন্তু,
হ্যাঁ, গাড়ি নিয়ে কোথায় কোথায় যাবে?
স্ক্রু ড্রাইভার দিয়ে আটকাতে হবে সব।
আয়ুষ, তুমি গাড়ি নিয়ে কোথায় যাবে? এ যাবে, এ যায় কেউ?
বাড়ির লোক কত দিচ্ছে।
বলো মামা বাড়ি।
কত দর্শক দেখো, আয়ুষের গাড়ি ঠিক করার দর্শক।
ইয়ে তো দাদু মনে হয়।
এই যে মামা বলি, বলো মামা বাড়ি যাব। হ্যাঁ,
আমার আন্দাজে ঠিকই আছে এই গাড়ি।
গাড়িটা কার?
ভাইয়ের আন্দাজে গাড়িটা ঠিকই আছে।
এই যে গাড়িটা কার?
ও,
আমার, আমার।
পা দিয়ে স্টার্ট দাও, পা দিয়ে স্টার্ট দাও। হ্যাঁ, পা দিয়ে স্টার্ট দাও।
ভাই ফিটিংস করা কোথা দিয়ে দেখছিল গো?
ইউটিউবে গিয়ে দেখছিল।
এই দাঁড়াও,
চাকা দুটো লাগাবি।
এগুলো টাইট দিতে।
কি না? হ্যাঁ চালাবা তো, চালাবা তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক করে দিক। গাড়িতে তেল ভরতে হবে না? গাড়িতে তেল ভরতে হবে তো।
আরে তেল ভরবো তো, তেল ভরতে হবে না।
কি খুশি দেখো সবাই। হ্যাঁ হ্যাঁ, বসবে বসবে। ও আচ্ছা ঠিক আছে, বসবে বসবে।
দাঁড়াও, অত ব্যস্ত হলে হবে না, একটু দাঁড়াও। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও দাদু মতন
ওরা দেরি সহ্য হচ্ছে না। পচা।
পচা, তুমি কি পচা?
এদিকে আসো, একটু আসো।
ভাড়াটা করো।
আর লাগিয়ে নি গাড়ি, তারপরে বসবে। এরকম করলে।
দেরি আর সয় না।
লোক এসছে মনে হয়, শেষদা লোক এসছে মনে হয়। ঠিক আছে, আমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পচার জন্য সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করো।
এই টাটা দিয়ে দাও।
টাটা।